আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান। আজকে আমি একজন রোগীর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। উনি হচ্ছে কিডনি ডিজিজের পেশেন্ট। ওনার দাঁতে প্রচণ্ড ব্যথা নিয়ে আমাদের চেম্বারে আসছিলেন উনি। তো আসার পরে বলতেছে যে আমার শরীরে অ্যানিমিয়া আছে, অর্থাৎ আমার হিমোগ্লোবিন লেভেলটা অনেক কম এবং আমার ক্রনিক কিডনি সমস্যা, যার কারণে আমাকে কোনো ব্যথার ওষুধ দেওয়া যাবে না। তো আমরা বলছি যে ঠিক আছে আঙ্কেল, কোনো অসুবিধা নাই, আমরা আপনাকে যেভাবে সুন্দর হয়, যেহেতু আপনার কিডনির সমস্যা আছে, আপনার যেভাবে ভালো হয় আমরা আপনাকে ওইভাবে রুট ক্যানাল করে ক্যাপ করিয়ে দিব এবং ইনশাল্লাহ আপনার ব্যথার ওষুধ কেন কোনো ওষুধই খাইতে হবে না। তো আলহামদুলিল্লাহ যে রোগী আমাদের সামনেই আছেন। আমরা ওনার রুট ক্যানেল মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছি, এখন সিল করে দিব, সিল করে দেন ক্যাপ লাগিয়ে দিব। ওনাকে কিন্তু আমরা কোনো ব্যথার ওষুধ, অ্যান্টিবায়োটিক কোনো ওষুধই দেই নাই এবং সম্পূর্ণ ব্যথা মুক্ত আমরা ওনার রুট ক্যানেলটা করছি আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা হচ্ছে ওনার রুট ক্যানেল করার সময় উনি খুব ভয় পাচ্ছিলেন, আমাকে বলতেছিলেন যে আমার যেন কোনো ব্লিডিং না হয়। আমরা ওনাকে আশ্বস্ত করছি যে আপনার ব্লিডিং হবে না, আপনার কোনো সমস্যা হবে না, ইনশাল্লাহ আশা করি আপনি ভালো থাকবেন। চলেন সরাসরি রোগীর মুখে আজকে এখন সিল করে দিব, সিল করার পরে ক্যাপ লাগিয়ে দিব, যে সবাই একটু দেখবেন যে যেহেতু পেশেন্ট কোনো ব্যথার ওষুধ খায় নাই, ইভেন আমরা প্রথম দিন এমনভাবে প্রিপারেশন করছি পেশেন্ট যেন কোনোভাবে ব্যথাও না হয়, কারণ ব্যথা হলে তো কিডনির পেশেন্ট, সো কিডনি ডিজিজের পেশেন্ট ব্যথা হলে তো উনি থাকতে পারবে না, কষ্ট পাবে। তো ওইভাবেই কাজ করছি এবং প্রত্যেকটা পেশেন্টের ওইভাবেই কাজ করি, পেশেন্ট যেন বাসা যাওয়ার পরে কোনো সমস্যা ফিল না করে।
আলহামদুলিল্লাহ, আমরা রোগীর মুখে রুট ক্যানেল সুন্দরভাবে কমপ্লিট করছি এবং উইদাউট এনি পেইন। ওনার কিন্তু কোনো ব্যথা নাই, কোনো অসুবিধা হয় নাই। যে আল্লাহর প্রতি লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রহমত দান করছে বিধায় হয়তো আমরা রোগীদের এইভাবে সেবা দিয়ে যেতে পারতেছি। আঙ্কেল, আপনি কি কোনো ব্যথা পাইছেন রুট ক্যানাল করার সময়?
না। না, চলো।
যাক, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবেই আগায় যেতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।